বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাখালবুরুজ ইউনিয়ন শাখার বিএনপি নেতা জনাব আশরাফুল ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই হক মডেল স্কুল বার্ষিক ফলাফল প্রতিযোগিতা এবং মত বিনিময় সভার সভাপতি, সম্মানিত সভাপতি, উক্ত সভার প্রধান অতিথি, উক্ত প্রতিষ্ঠানের সকল শিক্ষকবৃন্দ এবং রাখালবুরুজ ইউনিয়নের নবনির্বাচিত আগামী দিনের তিন কাণ্ডারি এবং সফরসঙ্গী এবং অত্র প্রতিষ্ঠানের অভিভাবকবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীবৃন্দ, সবার প্রতি আমার পক্ষ থেকে রইল সালাম ও প্রাণ ঢালা অভিনন্দন। এখানে বক্তব্য তেমন কিছু নেই। আমাদের রাখালবুরুজ ইউনিয়নের মতো জায়গায় এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে দেখে নিজেকে খুব আনন্দবোধ করলাম এবং খুব ভালো লাগলো। আমি প্রত্যাশা করি আগামী দিন এই প্রতিষ্ঠান আমাদের মাঝে ভালো রেজাল্টের মাধ্যমে সুনাম বয়ে আনবে, দেশ, ইউনিয়ন, থানা, জেলা এবং দেশের মুখ উজ্জ্বল করবে। আজ যারা এই ফলাফলে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদের প্রতি আমার অভিনন্দন। আর যারা ভালো ফলাফল করতে পারেনি তারা আগামী দিন প্রস্তুতি নিয়ে প্রতিযোগিতার মাধ্যমে ভালো ফলাফল করবে বলে আমি আশা করি। আর সকল অভিভাবক বৃন্দর প্রতি আমার আকুল আবেদন, বাংলাদেশে যে এক মহামারী রূপ ধারণ করছে মোবাইল গেম, এখান থেকে আপনার সন্তানকে যত দূরে রাখা যায় আগামী দিন তাদের জন্য ততই মঙ্গল হবে। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আশরাফুল ভাইকে। এবার আপনাদের সামনে।